হিন্ডেনবার্গ রিসার্চের নবমতম রিপোর্টে আরও একবার চনমনে করে তুলেছে ভারতের শাসক দল বিজেপির বিরোধীদের। সেই রিপোর্টকে হাতিয়ার করে বিরোধী জোট ইন্ডিয়ার বিভিন্ন শরিক কারচুপি ধামাচাপা দেওয়ার অভিযোগে কাঠগড়ায় দাঁড় করিয়েছে কেন্দ্রীয় সরকারকে। নতুনভাবে দাবি উঠেছে যোগ্য সংসদীয় তদন্ত কমিটি গঠনের, যে দাবি এক বছর ধরে সরকার মানেননি। আদানি গোষ্ঠীর বিরুদ্ধে শেয়ার মূল্য কারচুপির অভিযোগ তোলার পর মার্কিন সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চের নতুন অভিযোগ ভারতের শেয়ার বাজারের নিয়ন্ত্রক সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড বা সেবির সর্বময় কর্মী মাধবী পুরী বুচ ও তার স্বামী ধবল বুচের বিরুদ্ধে। সাম্প্রতিকতম রিপোর্টে তারা বলছে, আদানি গোষ্ঠীর শেয়ার দর কারচুপির অভিযোগ সেবি ঠিকমতো তদন্ত করেনি, কারণ সংস্থার কর্ণধারের স্বার্থ সেখানে জড়িত ছিল। হিন্ডেনবার্গ গত শনিবার জানায়, বিদেশে যে দুই সংস্থা তহবিল ব্যবহার করে ঘুরপথে আদানিদের সংস্থায় বিনিয়োগ করা হয়েছিল, একসময় তার অংশীদার ছিলেন মাধবী। এ কারণেই সেবি হিন্ডেনবার্গ রিপোর্ট অনুযায়ী তদন্ত করে বিদেশি তহবিলের মালিকানার হদিস পায়নি। হিন্ডেনবার্গের নতুন তদন্ত অনুযায়ী গৌতম আদানির ভাই বিনোদ আদানির বিশেষ সংস্থায় মাধবীর অংশীদারিত্ব ছিল। মাধবী সেবিতে যোগ দেন দুই হাজার সতেরো সালে। তার ঠিক আগে সম্ভাব্য নজরদারি এড়াতে মাধবীর নামে থাকা সব বিদেশি বিনিয়োগ তার স্বামী ধবল বুচ নিজের নামে করে নেন। শনিবার প্রকাশিত রিপোর্টে তারা জানায়, মাধবী এবং ধবল বারমুডা ও মরিশাসের দুটি তহবিল লগ্নি করেছিলেন। সে তহবিলের টাকা ঘুরপথে চলে যায় আমদানি সংস্থায়। ওইভাবে বাড়িয়ে তোলা হয় আদানি গোষ্ঠীর শেয়ার দর। মাধবী সেবিতে যোগ দেন দুই হাজার সতেরো সালে। এর আগে ওই তহবিল থেকে সরকারিভাবে বেরিয়ে গেলেও পরের বছর দুই হাজার আঠারো সালে স্বামীর নাম করে ব্যক্তিগত ইমেল মারফত ইউনিট ভাঙন। এ কারণেই বিদেশি তহবিলের মালিকানায় খোঁজ করে সেবি আগ্রহ দেখায়নি। হিন্ডেনবার্গের রিপোর্টে বলা হয়েছে, মালিকানার খোঁজ পেতে হলে সেবি কর্ণধার উচিত আয়নার দিকে তাকানো। শনিবার রাত থেকে এ নিয়ে শুরু হয়ে যায় রাজনীতি। কংগ্রেস নেতা জয়রাম রমেশ, তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রী, সুস্মিতা দেব, সাকেত গোখলে, শিবসেনার প্রিয়াঙ্কা চতুর্বেদী, আম আদমি পার্টির মনীষ নতুন করে তদন্তের দাবি জানাতে থাকেন। যোগ্য সংসদীয় কমিটি গঠনের দাবিও নতুন করে জানানো হয়। সামাজিক মাধ্যমে জয়রাম মন্তব্য করেন, প্রহরীকে পাহারা দেবে। তার সন্দেহ, সংসদের অধিবেশন আগে ভাগে বন্ধ করে দেওয়ায় এটাও একটা কারণ। মহুয়া মৈত্র লেখেন, এই চেয়ারপারসনের অধীনে সেবিকে আর বিশ্বাস করা যায় না। সুপ্রিম কোর্টের উচিত নতুনভাবে সক্রিয় হওয়া। ক্রনি ক্যাপিটালিজমের চূড়ান্ত নিদর্শন ওইটা। সাকেত গোখলে এই সুবাদে বুথ ফেরত সমীক্ষা ও শেয়ার বাজারের অস্বাভাবিক বৃদ্ধির প্রসঙ্গ টেনে এনেছেন। সেই অস্বাভাবিকতার তদন্তের দাবি ওই সময় বিরোধীরা তুলেছিলেন। সেই প্রসঙ্গ টেনে সাকেত বলেছেন, এখন বোঝা যাচ্ছে সেবি কেন সেই দাবিও মানেননি।
আঠারো মাস জেলবন্দি থেকে জামিনে মুক্তি পেয়ে আম আদমি নেতা মনীষ সিসোদিয়া জানতে চায়, ইডি সিবিআইয়ের কি সাহস হবে তদন্ত করার, নাকি তারা আছে শুধু বিরোধীদের হয়রান করার জন্য? সেবি চেয়ারপারসন মাধবী ও তার স্বামী ধবল অবশ্য এক বিবৃতি জারি করেছেন। তাতে তারা বলেছেন সব অভিযোগ ভিত্তিহীন, তাদের চরিত্র হননই ওই রিপোর্টের উদ্দেশ্য। বুচ দম্পতি বিবৃতিতে বলেছেন, যাবতীয় আর্থিক তথ্য প্রকাশ্য আনতে তারা প্রস্তুত। যখন তারা কোনো সরকার পদে ছিলেন না, সেই সময় সব তথ্য যে কোনো সংস্থা খতিয়ে দেখতে পারে।